আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই বোন বন্ধুরা? আমি আপনাদের দোয়ার বরকতে, আল্লাহর অশেষ মেহরবানিতে ইনশাআল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে সুফলি কিতাব থেকে একটি পাওয়ারফুল তদবির আপনাদের সামনে দিয়ে দিলাম। আজকের তদবিরটি দ্বারা আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে কাজ করলে আপনার কাজটি হবে, সম্পূর্ণ নিয়ম আপনাদের আমি বলে দেব। তবে আমি আগেই বলে দেই, আমার কোনো তদবিরই কেউ অবৈধভাবে খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না, কারণ তদবিরগুলো সব ভালো তদবির, এক নাম্বার তদবির, কার্যকরী তদবির। আপনারা বুঝে শুনে ভাই কাজ করবেন। খারাপ উদ্দেশ্যে আপনি কোনো দিনই কাহারও ক্ষতি করার জন্য করবেন না, কাহারও অনিষ্ট করার জন্য কেউ খারাপ উদ্দেশ্যে কাজ করবেন না। এই সমস্ত কাজ করবেন, যদি দেখেন যে আপনার শত্রু শাস্তি না দিলে আপনি নির্মূল হয়ে যাবেন, আপনি ধ্বংস হয়ে যাবেন, তাহলে আপনি করবেন, তাহা ছাড়া কেউ করবেন না। আজকের তদবিরটি সুফলি কিতাবের খারাপ তদবির। আজকের তদবিরটি আপনারা কিভাবে করলে কাজ করবে, কিভাবে করলে হবে না, আমি আপনাদেরকে বলে দেব। আপনারা আমার কথাগুলো মন দিয়ে শুনে কাজ করবেন। আজকের এই তদবিরটি শনিবার অথবা মঙ্গলবার আপনি একটি সাদা কাগজের উপরে একটি মাত্র তাবিজ, আমি ঠিক যেইভাবে লিখে দিয়েছি, যেইভাবে আপনাদের সামনে দিয়েছি, ঠিক সেইভাবে আপনারা লিখে নেবেন। আপনারা অন্য কোথাও ভুল হয় এমন কাজ করবেন না। একদম ঠিক যেইভাবে লেখা আছে ঠিক সেইভাবে লিখে নেবেন। লিখে নেওয়ার পরে আপনারা নিচে দেখবেন আরবিতে লেখা আছে নুন মিম নাম, আবার মাঝখানে লেখা আছে দুশ্মন, তারপরে লেখা আছে নাম। এখানে প্রথম আপনার দুশ্মনের নাম, তাহার পরে তাহার মায়ের নাম অবশ্যই লিখে নেবেন। লিখে নেওয়ার পরে একটি তামার মাদুলিতে তাবিজটি ভরে নেবেন। তামার মাদুলিতে তাবিজটি ভরে নেওয়ার পরে ওই তাবিজটি আপনার সামনে রেখে আপনি সূরা লাহাব 101 বার পড়ে নেবেন। সূরা লাহাব 101 বার পড়বেন। আপনারা যতক্ষণ সূরা লাহাব পড়বেন ততক্ষণ পর্যন্ত আপনার শত্রুর চিন্তা করবেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, এই সূরা, এটাকে সূরা লাহাব বলা হয়। এই সূরা লাহাব আপনি পড়ে তাবিজের উপরে 101 বার পরে তাবিজটার উপরে ফু দিবেন। মাদুলিতে ভরার পরে ফু দিবেন। ফু দিয়ে আপনি একটি কুকুরের, বাচ্চা হোক বুড়ো হোক যেটাই হোক, আপনি একটি কুকুরের গলায় তাবিজটি বেঁধে দিবেন। বেঁধে দেওয়ার পর কুকুরকে বাগান, মানে একা জঙ্গলের কথা উল্লেখ করছে কিতাবে, জঙ্গল তো আমাদের দেশে নাই বললেই চলে। আপনারা বাগানের দিকে ওই কুকুরকে ছেড়ে দিবেন। আপনি যেই শত্রুর জন্য করবেন সে পাগল হয়ে যাবে, তার মাথা খারাপ হয়ে যাবে। খুব খতরনাক তদবির, খুবই খারাপ জিনিস। আপনারা বুঝে শুনে চিন্তা ভাবনা করে কাজ করবেন। অবশ্যই হারাম উদ্দেশ্যে কেউ করবেন না, মানুষকে কষ্ট দেওয়ার জন্য কেউ করবেন না। আপনারা যদি খারাপ উদ্দেশ্য করেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। অবশ্যই নিজের জীবন যাতে ধ্বংস না হয়ে যায় সেই চিন্তা ভাবনা করে, সেই খেয়াল করে কাজ করবেন। আমি ভালো মন্দ সব তদবিরই আপনাদের সামনে ধীরে ধীরে তুলে ধরব। আপনারা অবশ্যই হালাল জায়গায় ব্যবহার করবেন, কেউ হারাম জায়গায় আমার কোনো তদবির কেউ ব্যবহার করবেন না। আপনারা কাজ করেন, অবশ্যই উপকার পাবেন যদি সঠিকভাবে কাজ করতে পারেন। আর সঠিকভাবে যদি কাজ করতে না পারেন তাহলে তো কিছু করার নাই। আপনারা নিজেদের কাজ নিজেরা করবেন, অযথা অন্যর কাছে কেন যাবেন? আপনারা কাজ করেন, যদি দেখেন আপনার কাজ করার পর আপনার কাজটি হয়েছে, অবশ্যই অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।